চলো মিল্কি, ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে।
আজকে ঘুমাবোই না।
আজকে ঘুমাবেই না?
না, আজকে ঘুমাবোই না।
কেন?
ও, যেদিন করে বাবা আসে সেদিন করে তোমার ঘুম পায় না, না?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল এই কারণে আজকে অনেক দিন পর আবার কিন্তু আমি মানে ওয়ার্কআউট করলাম। মানে ওয়ার্কআউট মানে বুঝতে পারছো তো, মানে ওই একটু জুম্বা ডান্স। যাই হোক, মোট কথা শরীরটাকে কমানোর চেষ্টা শুরু করছি। শুরু করি, আবার মাঝে মাঝে একটু ডিমোটিভেট হয়ে যাই, মানে এনার্জিলেস হয়ে যাই, একটু আলসেমি হয়ে যাই। তো আজকে এখন কিন্তু সেটা হয়নি, কারণ মাঝখানে আমার একটা খুব বড় ব্যাপার হয়ে গেছে। তো সেই কারণে আমার একটু মানে ভেতরে লজ্জা এসছে। তো তোমরা তো বুঝতেই পারছো যে মানে মহিলা মানুষের পেট যদি, মানে মেয়ে মানুষের পেট বিয়ের পর যদি একটু বেশি আর কি ভুঁড়ি হয়ে যায়, মানে বেশি যদি মেদ হয়ে যায় পেটে, তখন ওটা দেখতে একটু অন্যরকমই লাগে। তো সবাই আর কি অন্য অন্য প্রশ্ন করে, <laughs> সেগুলো নিশ্চয়ই তোমরা বোঝোই। তো সেই রকমই আর কি আমাকেও কিছু মানুষ এরকম একটা বলেছে, প্রশ্ন করেছে যে কি গো সুখবর আছে নাকি। এর থেকে বড় দুঃখ আর কিচ্ছু নেই না গো, এরকম কিচ্ছু না। আসলে আমি একদম মানে কি বলবো, মেনটেন না করতে না করতে আমার এই অবস্থা হয়েছে। তো সেই জন্য আমি একটু মেনটেন করার চেষ্টা করছি আর কি এই। তো চলো, রান্না বান্না তো দেখো মানে কিছুই নেই সেরকম, ওপরে ভাত হচ্ছে আর 3 পিস মাছ ছিল, সেটাই আমি নিচে করলাম সকালে খাওয়ার জন্য। আরেকজন দেখতে পাচ্ছ পেছনে বসে আছে, রাত্রে কিচ্ছু খায়নি, সকালে উঠে একদম খুব খিদে পেয়ে গেছে। এখন আর কি মানে শুধু বিস্কুট খেয়ে যাচ্ছে। এই যে ওর জন্য ডালিয়া বানিয়েছি, সেটা খাবে না, ও শুধু বিস্কিটই খেয়ে যাচ্ছে। তো যাই হোক, বিস্কিটগুলো খাক, আমি আর মানে হাতের কাজগুলো সেরে তারপর ওকে খাওয়াবো। আমি ওই যে একটু হাতের কাজটা সেরেই চাটা খাচ্ছি। দেখো বাসন কোসনগুলো ধুবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, তরকারিটাও হওয়ার পথে, তারপর ওকে খাওয়াতে বসবো। এগুলো করে খাওয়াতে বসলে না আমি একদম নিশ্চিন্ত, আমার কোনো টেনশন নেই, কারণ ওকে খাওয়াতে 2 ঘন্টা সময় লাগে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছাল ছাড়ানোই আছে, শুধু ধুতে হবে, বুঝেছো? মাছের আঁশ ছাড়ানোই আছে, শুধু ধুতে হবে। বিস্কিটটা নষ্ট করলি রে মা, বলছি আর খেতে হবে না, আর খেতে পারবি না, তাও জোর করে নিলি। বিস্কিটটা নষ্ট হয়ে গেল। চলো মাছটা ধুয়ে নিয়ে আসি, চলো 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 মাছটা ধুয়ে নিয়ে আসি, চলো।
হ্যাঁ না, আমার ঠান্ডা লাগছে।
তো সোয়েটার পরো, সোয়েটার পরো, ঠান্ডা লাগছে বলছো, চলো তাহলে রোদে চলো, বাইরে চলো, চলো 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 তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কেন
খাই।
খাবার হয়েছে?
চলো এখন স্নান করিয়ে দেবো তোমাকে।
টাটা বন্ধুরা।
যা, ফোনটা খুললে এখানে টাটা বন্ধুরা। চলো এখন তেল মাখাবো তোমাকে।
এরকম লিপস্টিক পরেছি।
গেছে বাবারে,
আমার এই বুক জ্বালা করে অ্যাসিডিটি, বুক জ্বলে পরে এমন বুক জ্বলে মানে পুরো টক টক ঢেকাসা পুরো জ্বলে যায় মানে গলা টলা। যাই হোক, খাচ্ছি।
এটা কি?
হ্যাঁ
দে একটু খাই, দে দে একটু খাই।
কই এটা খাও,
এটা না,
ওই এমনি ও এতটা খাবে না, জানি না খাবো খাইলো। আর না কি মিষ্টি খাইতেছে, ছি ছি ছি।
নে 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 নে।
সকালবেলা মানে এক্সারসাইজ করে যেটুকু কমাইছি তার 3 গুণ খাই আবার
আর একটু সবসময় তো খাওয়া একদিন একটু অল্প কটা,
খাও। আমারটা তোমারটা আমাকে দাও।
অল্প একটু চাল দিয়া ওই 10-12 খান পিঠা বানাইয়া দুধে ভিজাইয়া বানাবো।
খাইলামই তো দুধে ভিজানো কদিন ভরা। এই সাজের পিঠে বানায় দুধের মধ্যে ভিজে কয়দিন ভরা খায় লাস্টে দুটো ফালা নিয়ে গেল। আজকে কার বাবা আসবে?
আমার বাবা, তোমার বাবা আসবে না, আসবে তো তোমার একটা বাবা আসবে।
তোমার বাবা আসবে আর আমার ফ্রেন্ড আসবে। তোমার বাবা তো আমার ফ্রেন্ড হয়।
এরকম।
তোমার বাবা জানো আমার কে হয়? আমার ফ্রেন্ড হয়।
কার বাবা?
তোমার বাবা, তোমার বাবা আমার বেস্ট ফ্রেন্ড।
কে? হ্যাঁ, friend, so many friend.
না না, বেস্টি তো একজনই হয় না, তোমার বাবা হচ্ছে আমার বেস্টি, বুঝেছো? আজকে পরিধির বাবা আসবে, তাই তো সাজুগুজু করছে সুন্দর করে। আজকে বাবার কোলে উঠবে, তাই না?
হ্যাঁ,
কতদিন কোলে ওঠে না, প্রত্যেকদিন বাবাকে মিস করে, বাবা কোথায় বাবা কোথায়, দিনের মধ্যে কতবার জিজ্ঞেস করে তার হিসেব নেই। বাবা কোথায় বাবা কোথায় শুধু বলতেই থাকে।
খাবো না।
দাঁড়া দাঁড়া, ইমা বাবা আসবে সাজুগুজু করো, নইলে বাবা বলবে ইমা মিল্কি কি পচা হয়ে গেছে, নোংরা হয়ে আছে, এরকম বলবে বাবা। দেখ দেখ, ছি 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 ছি, সাজুগুজু করবি না, বাবা বলবে বাও মিল্কি কি সুইট হয়ে আছে, বলে কি সুন্দর সেজেছে।
ও মামার কপালে পিম্পল,
হ্যাঁ, তো এই যে তুমি কথা শোনো না, দুষ্টু করো, ওই জন্য তো তোমার কপালে পিম্পল হয়েছে।
পিম্পল।
কি এটা? কি কালার? কি কালার?
Red colour.
দেখি।
পরে দেখো আয়নাতে। আজকে শ্যাম্পু করেছো?
হ্যাঁ।
এই জন্য তো চুলটা আমার সিল্কি সিল্কি হয়ে আছে। চলো আমরা এখন রাস্তায় গিয়ে বাবার জন্য ওয়েট করি। হ্যাঁ, দেখি বাবা কখন আসবে, একটু আগে বেরিয়েছে, বাবার জন্য ওয়েট করবো। হ্যাঁ, রাস্তায়
তুমি আমাকে রিলস বানাওনি কেন?
বানাবো পরে, বাবা আসুক তারপর।
না। কি? হ্যাঁ, গার্ডেন।
হুম হুম
নিচ কোথায়? নিচে?
হ্যাঁ,
নিচ কোথায়? নিচ কই?
কেমন আছো তুমি? দুষ্টুমি করছো? পুরো ভদ্র, পুরো ভদ্র হয়ে গেছো তুমি, একদম গুড গার্ল হয়ে গেছো,
হ্যাঁ
কি তুই দৌড়ে এসে উঠে গেলি?
একদম গুড গার্ল।
হ্যাঁ, দরজা উঠে গেলাম।
কি করে উঠলে?
কালকে উঠেছিলাম।
হ্যাঁ,
কালকে কোথায় উঠেছিলে? কাল কোথায় উঠেছিলে?
কালকে
তুমি তো রোগা হয়ে গেছো অনেক।
কে এসেছে? কে এসেছে?
তুমি খাচ্ছ না নাকি? তুমি খাচ্ছ না?
স্ট্রবেরি খেলছি।
এমনি তোমার ভাত রুটি ওইগুলো খাচ্ছ না?
হুম।
কম খাচ্ছ খাবার? ডায়েট করছো? রোগা হতে চাও? ডায়েট করছো, রোগা হতে চাও? আচ্ছা চলো বাবা চেঞ্জ করে নি, চলো।
শোনা, আমার বাবা।
কি আমার বাবা তো,
না
এ আমার বাবা।
না
হ্যাঁ জিজ্ঞেস করো বাবাকে, জিজ্ঞেস করো কার বাবা।
না,
দিন করে শুধু ঘুমাবোই না।
ঘুমাবোই না আজকে, ঘুমাবোই না
কেন ঘুমাবে না আজকে?
কি করবে আজকে?
তাহলে কি করবে
আজকে, চোখ খোলা থাকবো।
সারা রাত ধরে? তাহলে কি করবে?
আজকে ঘুমাবোই না, আজকে চোখ খুলে থাকবো।
কেমন করে চোখ খুলে থাকবে? কেমন করে এদিকে আমার দিকে তাকায় করো।
দেখো।